যার ব্যাট এতটা দ্যুতি ছড়ালো, যার ব্যাটে দেখা গেল দুর্দান্ত ইনিংস, তিনি কিনা ঘাবড়ে গিয়েছিলেন ব্যাটিংয়ে নামার আগে। সৌম্য ঘাবড়ে গিয়েছিলেন আসলে শেখ জামাল ধানমন্ডির স্কোরটা দেখে। আবাহনীর শিরোপা নিশ্চিত করার ম্যাচে 318 রানের বড় লক্ষ্য দিয়েছিল শেখ জামাল। এত রান তাড়া করতে হবে ভেবে একটু ঘাবড়েই গিয়েছিলেন সৌম্য। সেটি সামলে কিভাবে অপরাজিত 208 রানের ইনিংস খেললেন, ম্যাচ শেষে বলছিলেন বাঁহাতি ওপেনার। সৌম্য বলেন, 300 রানের বেশি লক্ষ্য, একটু নার্ভাসই ছিলাম। 300 রানের বেশি তাড়া করা সবসময় কঠিন। ব্যাটিংয়ে যাওয়ার আগে ভাবছিলাম আগের ম্যাচে আমরা যখন 300 রানের বেশি করছিলাম, ব্যাটিংয়ে নেমে রূপগঞ্জ একটু তাড়াহুড়ো করেছিল, পাওয়ার প্লেতে উইকেট খুইয়ে সেভাবে ওরা এগোতে পারেনি। এই উইকেটে ব্যাটিংয়ের জন্য খুব ভালো। আমরা পরিকল্পনা করছিলাম খুব স্বাভাবিক ক্রিকেট খেলব। প্রথম 10 ওভারে যদি 40 রানও হয় কোনো সমস্যা নয়। এই উইকেটে যখন তখন চালানো যায়। আমাদের সব ব্যাটসম্যানেরই এই সামর্থ্য আছে। বল খুব ভালো ব্যাটে এসেছে। চেষ্টা করেছি বড় জুটি করতে, যেন প্রথম 20 ওভারের মধ্যে এমন কিছু করতে পারি যাতে পরের 30 ওভার সহজ হয়। সৌম্য স্নায়ুচাপে ভুগেছেন ডাবল সেঞ্চুরির আগেও। সেঞ্চুরির আগে স্নায়ুচাপে ভুগলে নড়বড়ে 90 বলা হয়, কিন্তু ডাবল সেঞ্চুরির আগে নার্ভাস হলে সেটিকে কি বলা যায়? যেটি বলা হোক, এই পর্বটা সৌম্য পেরিয়ে গেছেন সাফল্যের সঙ্গে। কঠিন ধাপ পেরিয়ে যাওয়ার অভিজ্ঞতা বলছিলেন বাঁহাতি ওপেনার। সৌম্য বলেন, 190 রান পর্যন্ত কোনো স্নায়ুচাপ অনুভব হয়নি। এরপর একটু ছিল, তখন মনে হচ্ছিল না, সুযোগটা ছাড়া যাবে না, যে কোনো উপায়ে করতেই হবে। একটু নার্ভাসনেস কাজ করছিল, কোনো কারণে যদি বাইরানো হয়ে যায় অমি ভাইয়ের সেঞ্চুরি হবে না, আমারও হবে না। তখন দুজনে এক এক করে এগোচ্ছিলাম, একই সঙ্গে এগোচ্ছিলাম। প্রিমিয়ার লিগে টানা ব্যর্থ হচ্ছিলেন। 11 ম্যাচে করেছিলেন 197 রান। টানা দুই ইনিংসে 107 ও অপরাজিত 208 রানের ইনিংস খেলে চলে এসেছেন সেরা দশে। শেষের দিকে জ্বলে ওঠার রহস্য উন্মোচন করলেন সৌম্য। সৌম্য বলেন, ব্যাটিংয়ে কোনো পার্থক্য নেই, আমার ব্যাটিং আমার কাছেই আছে। আগের ম্যাচগুলোয় রান করিনি, শেষে করেছি। প্রথমে আক্ষেপ হচ্ছিল, 30 থেকে 40 রানে আউট হচ্ছিলাম। মাঝে কিছু ম্যাচ 1-2-0 রানে আউট হয়েছি। পরে মনে হলো 1-2-0 রানের চেয়ে 30 থেকে 40 রান ভালো, এটাতে আগে ফিরতে হবে। যখন 30 থেকে 40 রান করেছি তখন মনে হয়েছে এই রান করে আউট হওয়া যাবে না, আজ 50 করতেই হবে। মাঠে পরিকল্পনা করেছি, আগ থেকেই পরিকল্পনা করে হচ্ছিল না।
অনুগ্রহপূর্বক সংবাদটি লাইক ও শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।